বন্ধুরা, বিভিন্ন সময়ে মেহমানদারিতে টোস্ট বিস্কুট খাওয়ানো হয়। টোস্ট একটি বিস্কুট যা সবার কাছেই খুব মুখরোচক একটি খাবার। এই টোস্ট বিস্কুট আমরা কি কখনো দেখেছি কে কিভাবে বানায়? আজকে আপনাদেরকে এই টোস্ট বিস্কুট তৈরির যে প্রক্রিয়াটা তা দেখাচ্ছি। প্রথমেই ময়দাকে মেশিনে গুলে তৈরি করা হচ্ছে একটি মণ্ড। তারপর এটাকে টেবিলে ফালানো হচ্ছে, চাকু দিয়ে টুকরো টুকরো করে ওয়েট করা হচ্ছে এক প্যাকেটে কতটুকু পরিমাণ যাবে। এরপর এগুলোকে হাত দিয়ে লম্বালম্বি করে এরপর ডিজাইন করে দিয়ে দেওয়া হচ্ছে ট্রেতে এবং পরবর্তী সময়ে এগুলোকে হিট মেশিনে হিট দিয়ে তৈরি করা হবে আপনাদের সেই নান্দনিক টোস্ট বিস্কুট।
আপনি আইসক্রিম বানাবেন, ভিডিও।
তালারে দুশো পাঁচ ছয় উঠুক না পাঁচ উঠুক।
ভাই এই কান্দিস পাঁচ ছয় দুশো এক ওটা নাই। তুই একশো নব্বই করে বন্ধ করে তুলিয়া দেয়।
মমিন ভাই পার্টনার হয়েছেন আজকে তোর কারখানায়।
এক লাখ টাকা তো ডাইরেক্ট ওই বাড়ির বাস বাড়ির সমান।
একবারে সেল শোকে চলে এসেছে।
এমনা ওই প্যাকেট চলে দিবে না ডাইরেক্ট।